Nine M M movie presenting Hush. এই মুভিতে আমরা একটি ম্যাডিসন নামের মেয়েকে দেখতে পারি, যার ঘর একদম জঙ্গলের মাঝ বরাবর অবস্থিত। ম্যাডিসন না শুনতে পারে আর না বলতে পারে, কিন্তু সে সব সময়ের জন্য এমনটা ছিল না। তেরো বছর বয়সে একটি রোগের জন্য সে বলার এবং শোনার ক্ষমতা হারিয়েছে। অপরদিকে আমরা দেখতে পাই ম্যাডিসন একজন সফল রাইটার এবং সে হরর স্টোরি লেখে। এরপর আমরা দেখতে পাই তার নেবার তার কাছে একটি বই ফেরত দিতে এসেছিল, যেটা সে মেডিসিনের কাছ থেকে পড়ার জন্য নিয়েছিল। সে মেডিসিনকে জিজ্ঞেস করে, তোমার গল্পের এন্ডিং এত সুন্দর কিভাবে হয়? মেডিসিন তখন তাকে বলে, আমি একটি গল্পের এন্ডিং অন্তত তিনবার লিখি এবং যেই এন্ডিংটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয় আমি সেই এন্ডিংটার উপরই ফাইনাল করি। আসলে মেডিসিনের নেবারের সাইন ল্যাঙ্গুয়েজ পুরোপুরি জানা ছিল, সাথে সাথেই মেডিসিন আগে বলতে পারতো এবং শুনতেও পারতো, তাই সে সামনে থাকা ব্যক্তি লিপ রিড করে সবকিছু বুঝে যায়। মেডিসিনের নেবার তাকে রাত্রে খাওয়ার জন্য ইনভাইট করে, কিন্তু সে বারণ করে দেয় আর বলে, আজকে আমার একটি গল্পের এন্ডিং লিখতে হবে। এরপর সে যখন রাত্রে বাড়িতে একা ছিল তখনই তার কাছে একটি মেসেজ আসে। মেসেজটি খুবই অদ্ভুত ধরনের ছিল। মেডিসিনকে দেখে মনে হয় সে এই মানুষটিকে আগের থেকেই জানে, তবুও সে এই মেসেজটিকে খুব একটা গুরুত্ব দেয় না এবং মেসেজটি ডিলিট করে দেয়। এরপরই মেডিসিন যখন নিজের কাজে ব্যস্ত ছিল তখনই আমরা দেখতে পাই ওর নেবার তার দরজার সামনে আসে এবং জোরে জোরে দরজাটাকে ধাক্কা দিতে থাকে। হঠাৎই সেখানে এক মুখোশধারী লোক চলে আসে এবং তার সেই নেবারকে সে সেখানেই মেরে ফেলে। তবে মেডিসিন কিছুই এই ব্যাপারে বুঝতে পারে না, কারণ সে শুনতেও পারতো না আর বলতেও পারতো না। অপরদিকে সেই কিলারটা বুঝে যায় যে মেডিসিন শুনতে পায় না, আর এখন সে তার দ্বিতীয় শিকার মেডিসিনকে বানাতে চায়। অপরদিকে আমরা দেখতে পাই মেডিসিনের মোবাইলে সেই লোকটির ফোন আসতে থাকে যে তাকে মেসেজ করেছিল, কিন্তু মেডিসিন এটি কোনোভাবেই শুনতে পায় না আর সে নিজের কাজেই ব্যস্ত হয়ে থাকে। তখনই তার মনে পড়ে যে সে তার বিড়ালকে আজকে খাবার দেয়নি। তখনই সে তার বিড়ালকে খুঁজতে থাকে, কিন্তু সে তার বিড়ালকে সারা বাড়িতে কোথাও খুঁজে পায় না। তার মনে হয় যে বিড়ালটা হয়তো কোথাও চলে গেছে, কিছুক্ষণ পর নিজের থেকেই চলে আসবে। এই ভেবে সে আবার তার ল্যাপটপে কাজ করতে শুরু করে দেয়। এরপর ল্যাপটপে একটি মেসেজ আসে। সে সেই মেসেজটি দেখে অবাক হয়ে যায়, কারণ কোনো এক ব্যক্তি তার মোবাইল দিয়েই তার কিছু ফটো তাকে পাঠিয়েছিল।
আর এই ফটোগুলো সেই সময়কার যখন সে তার বিড়ালকে খুঁজছিল। মেডিসিন বুঝতে পারে যে এই বাড়িতে সে ছাড়াও আরও কেউ রয়েছে। এরপর মেডিসিন মেন ডোর চেক করতে যায়। সে যখন মেন ডোরের দিয়ে বাইরে তাকায় তখনই সে ওই মুখোশধারী ব্যক্তিকে দেখতে পায় যে দূর থেকে মেডিসিনকে দেখছিল। তার হাতে মেডিসিনের ফোনটাও ছিল। মেডিসিন দৌড়ে গিয়ে ঘরের সব জানলা এবং দরজাগুলো বন্ধ করে দেয় এবং সে ইন্টারনেটের মাধ্যমে এমার্জেন্সি কলও করতে যায়, কিন্তু তখনই তার বাড়ির সমস্ত লাইট অফ হয়ে যায়। আসলে সেই মুখোশধারী ব্যক্তিটি বাড়ির সমস্ত লাইট অফ করে দিয়েছিল। যেহেতু সেই মুখোশধারী ব্যক্তিটি তার পুরো বাড়ির ইলেকট্রিসিটি কেটে দিয়েছিল, তাই সেই সময় ল্যাপটপটিও বন্ধ হয়ে যায়। মেডিসিন খুব ভয় পেয়ে যায় এবং দরজায় লেখে, আমি তোমাকে দেখিনি, আমি তোমার ব্যাপারে কিছু জানি না, এছাড়াও আমার বয়ফ্রেন্ড এক্ষুনি এখানে আসতে চলেছে, তুমি এখান থেকে চলে যাও, আমি তোমার ব্যাপারে কাউকে কিচ্ছু বলবো না। তখনই সেই মাস্ক ম্যান নিজের মুখোশটি খুলে ফেলে। সেই মুখোশধারী ব্যক্তিটি জেনে গেছিল যে মেডিসিন লিপ রিড করতে পারে, তাই সে তাকে বলে যে তুমি আমার লিপ রিড করো এবং বুঝে নাও যে আমি কি বলতে চাই। তখন মেডিসিন তার লিপ রিড করে আর সে বলছিল যে আমি তোমাকে ততক্ষণ মারবো না যতক্ষণ না পর্যন্ত তুমি আমাকে বলো তোমাকে মারতে। এর থেকে আমরা বুঝতে পারি এই মুখোশধারী ব্যক্তিটি আসলে একটি সাইকো কিলার। এরপর মেডিসিন নিজের সুরক্ষার জন্য হ্যামার আর চাকু নিজের কাছে রাখে। হঠাৎই সে তার ঘরের জানালার মধ্যে একটি হাতের ছায়া দেখতে পায়। সে দেখতে পায় তার নেবার হাত নাড়াচ্ছে, কিন্তু পেছনে ছিল সেই সাইকো কিলারটা। আসলে সেই সাইকো কিলারটা তার নেবারের মৃতদেহকে জানালার কাছে নিয়ে এসেছে এবং তার হাতটা নাড়াচ্ছে। মেডিসিন খুবই দুঃখে ভেঙে পড়ে। তার নিজেকে প্রথমবার খুবই কমজোর মনে হয়। সে ভাবে সে যদি শুনতে পেত তাহলে হয়তো তার নেবার এইভাবে মারা যেত না। এর সঙ্গে সঙ্গেই মেডিসিন এটাও বুঝতে পেরে যায় এই সাইকো কিলারটি খুবই ভয়ানক। সে ভাবতে থাকে কিভাবে সে এখান থেকে বাঁচবে। তখনই তার মনে হয় যে তার নেবারের ফোনটি সবসময় তার পকেটেই থাকতো। এই কারণেই সে একটি প্ল্যান বানায়। সে ভাবে ওই সাইকো কিলারটির মাইন্ড ডাইভার্ট করে তাকে অন্যদিকে সরিয়ে দেবে এবং তখনই সে তার নেবারের প্যান্টের পকেট থেকে সেই মোবাইলটি তুলে নেবে। এই ভেবেই সে নিজের গাড়ির চাবিটি সঙ্গে নেয় এবং গাড়ির হর্নটি বাজাতে থাকে। তখনই সেই সাইকো কিলার ভাবে সে হয়তো ওই গাড়ির মধ্যে চলে গেছে আর সে গাড়ির দিকে চলে যায়। এই ফাঁকে মেডিসিন জানলা খোলে এবং তার নেবারের প্যান্টের পকেটে তাই ফোনটি খুঁজতে থাকে, কিন্তু দুঃখের বিষয় সেখানে কোনো ফোনই ছিল না। অপরদিকে সেই সাইকো কিলারটি যখনই গাড়ির সামনে যায় সে বুঝতে পেরে যায় যে এটা মেডিসিনের একটি চাল ছিল। সাইকো কিলারটি তখন সেখান থেকে চলে আসে তার নেবারের বডির কাছে এবং মেডিসিনকে সেখানে দেখে নেয়। মেডিসিন তাকে দেখে তাড়াহুড়ো করে জানালাটি বন্ধ করে দেয়, কিন্তু তখনই সেই সাইকো কিলারের হাতটি জানলার ভেতরে ঢুকে যায়। মেডিসিন তখন একটি হ্যামার দিয়ে তার হাতের মধ্যে জোরে বাড়ি মারে এবং সাইকো কিলারটি ভীষণভাবে আহত হয়। এর ফলে সেই সাইকো কিলারটি প্রচণ্ডভাবে রেগে যায়। তবে সেই সাইকো কিলারটি যদি চাইতো তবে জানলার কাঁচ ভেঙে ভেতরে ঢুকে মেডিসিনকে মারতে পারত, কিন্তু সে তো সাইকো কিলার, যতক্ষণ না মেডিসিন তাকে মারতে বলবে সে তাকে মারবে না। কিছুক্ষণ পর মেডিসিন বুঝতে পারে যে এখন তার এখান থেকে বেরোতে হবে, তাই সে সিঁড়ির রাস্তা দিয়ে নিচে চলে আসে। অপরদিকে সেই সাইকো কিলারটি বুঝতে পারে না যে মেডিসিন বাইরে আছে, কিন্তু কিছুক্ষণ পরেই সে এই ব্যাপারে বুঝে যায়। আর যখনই সে এই ব্যাপারটি বুঝে যায় সে নিজের অ্যারো দিয়ে মেডিসিনের উপরে হামলা করে দেয়। বাধ্য হয়ে মেডিসিনকে আবার ঘরের ভিতরে দৌড়ে চলে আসতে হয়। কে জ্বালিয়ে দূরে ফেলে দেয় যাতে সাইকো কিলারটি ডিস্ট্র্যাক্ট হতে পারে। তবে সেই সাইকো কিলারটি তার এই চালটি বুঝে যায় এবং মেডিসিন যখন ওপরে থাকে তখন সে তার অ্যারো দিয়ে মেডিসিনকে হামলা করে দেয়। এর ফলে মেডিসিনের পায়ে খুবই জোরে চোট লাগে। সাইকো কিলারটি তখন তার কাজ শেষ করতে চাইছিল, এই কারণে সে ওপরের দিকে চড়তে থাকে। কিন্তু যখনই সে ওপরে পৌঁছতেই যাচ্ছিল, মেডিসিন তার বো আর অ্যারো তার কাছ থেকে ছিনিয়ে নেয় এবং তার বো ও অ্যারো দিয়েই তাকে হামলা করে ও আহত করে দেয়। এরপর মেডিসিন তাড়াতাড়ি আবার ঘরে ঢুকে পড়ে। সে তখন তার বো আর অ্যারোর মধ্যে দেখতে পায় এগারোটি দাগ। এর অর্থ হলো সে আগে এগারো জনকে হত্যা করেছে। সিন পরিবর্তিত হয় এবং আমরা দেখতে পাই ঘরের বাইরে ওর নেবারের হাজবেন্ড জন এসেছে। সে সেখানে পৌঁছে গ্লাসে কিছু লেখা দেখতে পায়। এর ফলে তার খুবই সন্দেহ হয়, কিন্তু সে খুব একটা কিছু বুঝে উঠতে পারত তার আগেই সেই সাইকো কিলারটি পুলিশম্যানের চেহারায় তার সামনে আসে। সাইকো কিলারটি যখন জনকে বলে যে আমি এখান থেকে এমার্জেন্সি কল পেয়ে এখানে এসেছি, এই বলে সে জনের কাছ থেকে তার মোবাইল ফোনটিও নিয়ে নেয়। জন তখন তার হাতে ক্ষতচিহ্নটি দেখতে পায়। জন তাকে জিজ্ঞেস করে যে তোমার হাতে এরকম ক্ষতচিহ্ন কিভাবে হলো? তখন সেই সাইকো কিলারটি বলে, আমি যখন এখানে এসেছি তখন কেউ আমার উপর হামলা করে দিয়েছে আর তারপরেই আমি অজ্ঞান হয়ে গেছিলাম। এরপরেই সে জনের ফোনটা নিজের পকেট থেকে বের করতে যায় আর তখনই জনের ওয়াইফের একটি ইয়ারিং সেখানে পড়ে যায়। জনের সন্দেহ এখন দৃঢ় হয়ে যায়। সে বুঝতে পারে এখানে যা হচ্ছে সেটা খুব একটা ভালো কিছু হচ্ছে না। অপরদিকে সে মেডিসিনকেও দেখতে পেয়ে যায়।
তখনই জন সাইকো কিলারের উপর হামলা করে দেয়। দুজনের মধ্যে খুবই হাতাপাই শুরু হয়ে যায়। সাইকো কিলারটি জনকে খুবই বাজেভাবে মারতে থাকে। জন তখন বাইরে থেকেই মেডিসিনকে বলতে থাকে যে তুমি পালিয়ে যাও, আমি ওকে দেখে নিচ্ছি। মেডিসিন বাইরে থেকেই ওর লিপসটা রিড করে নেয় এবং বুঝে যায় যে জন কি বলতে চাইছে। এরপর আমরা দেখতে পাই মেডিসিন সেখান থেকে পালাতে থাকে। সেই সাইকো কিলারটা জনটাকে মেরে ফেলে এবং এরপর সে মেডিসিনকেও মেরে দেয়। আসলে এই সব কিছু সত্যি নয়, মেডিসিন এখনও ঘরের ভিতরে ছিল এবং সে এই সব কিছু চিন্তা করছিল, অর্থাৎ মেডিসিনের হ্যালুসিনেশন হচ্ছিল। তবে এই জিনিসটি সত্যিই ছিল যে জনকে সেই সাইকো কিলারটি মেরে ফেলেছিল। আর এরপর এই সাইকো কিলারটি মেডিসিনের বিড়ালটিকে পেয়ে যায়। সাইকো কিলারটি মেডিসিনের বিড়ালটিকে মারতে যাবে, তখনই মেডিসিন সেই সাইকো কিলারটিরই বো এবং অ্যারো দিয়ে তার উপর হামলা করে দেয় এবং তার কাঁধে একটি তীর বিঁধে যায়। সাইকো কিলারটি প্রচণ্ডভাবে আহত হয় এবং সে রেগে মেগে মেডিসিনকে মারতে এগিয়ে আসে। মেডিসিন তখন আবার দৌড়ে ঘরের ভিতর ঢুকে যায়, কিন্তু ঘরে ঢোকার সময় সে দেখতে পায় বাইরে আরও একটি অ্যারো পড়ে রয়েছে। সে যখনই সেই অ্যারোটিকে হাত দিয়ে নিতে যাবে তখনই সেই সাইকো কিলারটি চলে আসে। মেডিসিন দরজাটি বন্ধ করতে গেলে তার হাতটি বাইরেই থেকে যায় এবং সাইকো কিলারটি তার সমস্ত আঙ্গুলগুলো ভেঙে দেয়। এখন মেডিসিন ভেতর থেকে অনেক শক্ত হয়ে গেছে। সে উঠে দাঁড়ায় এবং দরজায় একটা কিছু লেখে। সে লেখে, do it, তুমি যদি পারো আমাকে মেরে দেখাও। সাইকো কিলারটি সিদ্ধান্ত নেয় সে এখন দরজার কাঁচ ভেঙে ভেতরে ঢুকবে এবং মেডিসিনকে মেরে ফেলবে। সাইকো কিলারটি বাইরে থেকে দরজা ভাঙতে শুরু করে। মেডিসিন তার ল্যাপটপে সাইকো কিলারের সমস্ত বর্ণনা লিখে তার মা ও বোনকে পাঠিয়ে দেয়। সে এটাও লেখে যে সে হয়তো আর বাঁচবে না, তারা যেন এই সাইকো কিলারটিকে খুঁজে এর উপযুক্ত শাস্তি দিতে পারে। এরপর মেডিসিন বাথরুমে ঢুকে বাথরুমের দরজার সামনে একটু চাকু নিয়ে বসে থাকে। সে ভাবে এই সাইকো কিলারটি যখন বাথরুমে প্রবেশ করবে তখনই সে চাকু দিয়ে তাকে মেরে দেবে। তবে সাইকো কিলারটি এটা একেবারেই করে না। সে চুপি চুপি জানালা দিয়ে ঢুকে মেডিসিনের পেছনে বসে থাকে। সাইকো কিলারটি ভাবে এবার সে তাকে মেরে ফেলবে এবং সাইকো কিলারটি তার কানে কানে ফিসফিস করে কিছু একটা বলে। মেডিসিন শুনতে পায় না ঠিকই, কিন্তু সামনে অপর একটি মানুষের শ্বাস প্রশ্বাস সে উপলব্ধি করতে পারে। আর সঙ্গে সঙ্গেই সে তার চাকু দিয়ে ওই সাইকো কিলারটির উপর হামলা করে দেয় এবং দৌড়ে কিচেনে চলে আসে। কিচেনে এসে মেডিসিন সেখানেই অজ্ঞান হয়ে যায়।
তবে সেই সাইকো কিলারটি যে কোনো উপায়ে মেডিসিনকে মারতে চায়। সাইকো কিলারটি যখন মেডিসিনের উপরে হামলা করে দেবে তখনই আমরা দেখতে পাই মেডিসিন আসলে অজ্ঞান হয়নি, সে অজ্ঞান হওয়ার নাটক করছিল। সে তার হাতে একটি ইনসেক্ট কিলার নিয়েছিল এবং এই সাইকো কিলারটির চোখের উপর ইনসেক্ট কিলারটি স্প্রে করে দেয়। এর ফলে সাইকো কিলারটির চোখ অসম্ভবভাবে জ্বলতে থাকে। এছাড়াও সে ফায়ার অ্যালার্মটিও অন করে দেয় এবং এর প্রচণ্ড তীব্র শব্দ সেই সাইকো কিলারটি নিতে পারছিল না। কিন্তু তবুও সে আরও একবার মেডিসিনকে ধরে নেয় এবং তাকে প্রচণ্ডভাবে মারতে থাকে। মেডিসিন এখন বুঝতে পারে যে এখন তার মৃত্যু হয়ে যাবে। সে নিজের জীবনের শেষ মুহূর্তে তার মা, বোন এবং তার পরিবারকে মনে করতে থাকে। হঠাৎই তার হাত একটি ওয়াইন খোলার ওপেনারের উপর পড়ে। মেডিসিন ওপেনারটিকে নিয়ে সঙ্গে সঙ্গে সেই সাইকো কিলারটির গলায় হামলা করে এবং সেই সাইকো কিলারটি সেখানেই পড়ে যায়। আমরা দেখতে পাই সাইকো কিলারটি মাটিতে পড়ে মারা যায়। এরপর মেডিসিন সাইকো কিলারের পকেট থেকে তার ফোনটি বার করে এবং নাইন ডাবল ওয়ানে ফোন করে। কিছুক্ষণের মধ্যেই সেখানে পুলিশ চলে আসে এবং তাকে বাঁচিয়ে নেয়। গল্পের শেষে আমরা দেখতে পাই মেডিসিনকে, যে তার সেই বিড়ালটিকে নিয়ে বসেছিল। এর সঙ্গে সঙ্গেই গল্পটি এখানেই শেষ হয়। আশা করি মেডিসিনের এই সাহসিকতার পরিচয় আপনাদের ভালো লেগেছে। মুভিটি সম্বন্ধে আপনাদের মূল্যবান ধারণা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান।